طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر، وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দোয়াও করি তাই সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া মতো ভালোই আছি। আজকে দেখাবো সিম্পল সব কিছুই, তবে স্পেশাল একটা জিনিস করেছি, সেটা হলো আমার ছেলেদের অনেক অনুরোধের একটা জিনিস, সেটা করলাম। কষ্ট হলেও আসলে বাচ্চাদের অনুরোধটা রক্ষা করতে হয়। তো লাস্টের দিকে দিবে দেখবেন, হ্যাঁ, ফুচকা বানিয়েছি ঘরে, অনেক টেস্ট হয়েছে, দোকানের চেয়ে কোনো অংশেই কম না। তো সেটা দেখবেন, দেখলে হয়তো আপনাদেরও করে খেতে ইচ্ছে করবে, ঘরের জিনিস দিয়েই, ঘরোয়া জিনিস দিয়েই। তো প্রথমে আসলে ঘুম থেকে উঠেছি, কতক্ষণ রেস্ট টেস্ট নিয়ে একটু অলসতা অলসতায় সময় গিয়া যাওয়ার পরে ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর মুরগি ভিজিয়েছি, সেটাও দেখাবো। বেশি আসলে কি করব চিন্তা করতেছি আজকে ইফতারিতে, কারণ কয়েকদিন বাজা পোড়া খেলে আর আবার <laughs> দুই একদিন অফ রাখতে ইচ্ছে করে আর কি, খেতে ইচ্ছে করে না। তো তারপরেও ছেলেরা যেহেতু আসছে, কিছুক্ষণ পর পর ইফতারের পরে আর কি খেতে চায়। তো এই তো ঘরটা ঝেড়ে টেড়ে নিয়েছি মোটামুটি। কাজ বেশি, আসলে ছোটো বাচ্চা না থাকলে ঘরে এত এলোমেলো থাকে না, একবার করে নিলেই হয়ে যায়। যে আমি এখন রান্নাঘরে যাচ্ছি, রান্নাঘরেও বেশি একটা কাজ নেই, সব কিছু আমি ভোরাতে করে রেখে দিই, তো আর রান্নাঘরের বেশি একটা কাজ নেই। জাস্ট উঠে আসলে প্রথম কাজ হলো যেটা ভিজানোর দরকার সেটা ভিজিয়ে দেওয়া। তো আমি মুরগি ভিজিয়ে নিয়েছি, তো ডিসাইড করতে পারতেছি না কি করব আজকে, সিম্পল করব। তো আপনাদের ভাই বললো রুটি বানাও, আর বাচ্চারাও যেহেতু ডাল খেতে চায় তো ডাল রান্না করো। তো এই তো মুরগির মাংসটা একটু মানে আলু দিয়ে ঝোল করে রান্না করব। আর যেহেতু ডাল রান্না করতে বললো, তো আমি মসুরের ডাল এবং মুগ ডালের চটচটি যেটা ভাজি করা আর কি, সেটা করব। তো এখন আমি যা যা করার, আসলে এখন তিনটা বেজে গেছে, তো এর ভিতরেই আসলে সব শুরু করে দিয়েছি করা, কারণ দেরি হয়ে যাবে। আর রুটি যেহেতু বানাবো, আমি চিন্তা করে ভাবলাম যে একটু বেশি করে বানিয়ে রাখবো, তাহলে হয়তো দুই দিন যাবে। আর বাচ্চারাও রাতে হয়তো খেতে মন চাইলে আবার ছেঁকে খাওয়া যাবে, খেতে পারবে। তো ডাল ধুয়ে নিয়েছি, মুরগির মাংসগুলো ধুয়ে নিয়েছি, এখন যা যা লাগবে একটু নিয়ে নিচ্ছি। তো আলু কুটবো আর পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সেগুলোও কুটে নিব। টমেটো লাগবে না যেহেতু আমি মাছ রান্না করছি না, আর আজকে মুরগির মাংসতে টমেটো দিব না, জাস্ট আলু দিয়ে ঝোল করে রান্না করব।
नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया जो तुम्हारा
তো এটা হলো আমার রুটির ফিরা। আমি রুটি আসলে ফিরা বানাতে পারি না, কারণ রুটি <laughs> ফিরার ধুলে যদিও তয়লা দিয়ে করি, তারপরে আমার মনে হয় টাইলসের উপরেই আমার কাছে রুটি বানাতে ভালো লাগে, সে কারণে আমি বেশিরভাগ টাইলসের উপরেই বানাই। আর রুটির ফিরাটাকে আমি চপার বানিয়ে ওইভাবে কাটাকুটা করি।
जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब
তো আমি দুইটা আলু নিয়েছি, মুরগিতে দিব, আর পেঁয়াজ কুটে নিচ্ছি।
नहीं वो हमारा नहीं। मेरी मुश्किल को आसान कर दिया हरदम तूने, जब भी मैंने दिल
তো আমি কুটাকাটি শেষ করেই বসিয়ে দিয়েছি যে রুটি বানাবো সেটার আমি এই কড়াইতেই সবসময় <laughs> রুটির আটা বানাই। তো অনেকখানি নিয়েছি, পানি নিয়ে লবণ দিয়ে ফুটে উঠেছে। এখন আমি পরিমাণ মতো আটা দিয়ে দিয়েছি, এটা আটা দিয়ে করছি। একটুখানি তেলও দিয়েছি, সয়াবিন তেল। তো আসলে এটা দেখানোর তেমন একটা বিষয় নয়, এই কারণে আমি বেশি স্লোলি দেখাচ্ছি না আর কি। তো ভালো করে আমি ময়ান করে নিয়ে মানে ইয়ে করে গোলাটা গুলিয়ে নিয়েছি, ঠান্ডা হোক এর জন্য আমি রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমি ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর কি সব কিছু দিয়ে। তো ভালো করে ভেজে নিয়ে এখন পরিমাণ মতো কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এটা ডাল ভুনাটা সবাই পারে, এখানে আর রেসিপি দেওয়ার মতো কিছুই নেই। আর মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। আপনাদের ভাই এসে আমাকে বলল যে কি করতে হবে, ওনার হ্যাঁ ডিউটির সময় হয়েছে, বলল যে আমি কিছু করতে হবে কি না। তো বললাম যে না, বেশি একটা কিছু করা লাগবে না, এই তো নেড়ে চেড়ে এগুলো নামিয়ে মানে কষিয়ে নিচ্ছি। তো আমি আমার পরিমাণ মতো মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে ঠান্ডা হচ্ছে যে আটাটা করে রেখেছি সেটা, তো আমি একটু পরে আটাটা ময়ান দিব আর কি, ভালো করে মথে নিয়ে তারপর রুটি বেলা শুরু করে দিব। তো একটু বেশি করে আটা করে নিয়েছি যেন যাতে দুই দিন পর্যন্ত যায়। তো বেশি যেহেতু ঝামেলা করছি না, আর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আল্লাহর রহমতে, এখনও সময় অনেক আছে ইফতারের। তো ছেলেরা অনেক রিকোয়েস্ট করতেছে আজকে প্রায় এক সপ্তাহ পর্যন্ত, দুই দিন পর্যন্ত। আপনাদের ভাই যখনই বেরিয়েছে আর কি, দুই দিন, গত এক সপ্তাহ আগে একবার বেরিয়েছে, এর আগে একবার বেরিয়েছে, তখনও ওরা ওর আব্বুকে বললো যে গোলগাপ্পা আনতে। তো গোলগাপ্পা আসলে কোথাও পায়নি, উনি অনেক জায়গায় খুঁজে দেখেছেন, তো পায় নাই দেখি আসলে ওরাও খুব মর্মাহত, মানে খেতে পারছে না, মন চাচ্ছে ওদের ফুচকা খাওয়ার। তো ভাবলাম যে যেহেতু এত রিকোয়েস্ট করতেছে, আজকে মুনতাসির বেশি রিকোয়েস্ট করতেছে, আম্মু বানান বানান, হ্যাঁ একটু কষ্ট করে বানান, খেতে মন চায়। তো এই জন্যই আসলে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে বানিয়ে দিব।
তো ঘরে থাকা জিনিস দিয়ে আসলে যা আছে তাই দিয়ে বানিয়ে ওদেরকে <laughs> খাওয়ানোর চেষ্টা করছি, করবো আর কি। তো দেখতে থাকুন। আর এদিক দিয়ে আমি রুটি অনেকগুলো বানিয়ে নিয়েছি। তো এখন মোটামুটি সব কিছু হয়ে গিয়েছে। আপনাদের ভাই একটু বেগুনি বানিয়ে নিচ্ছে, কারণ বেশি সিম্পল আসলে ইফতারটা <laughs> বলতেছে যে নইলে না হয় ভালো লাগবে না। তো রুটি, ডাল আর মুরগির মাংস রাতের জন্য। আমরা আসলে রাতে ভাত খাই না, মানে সন্ধ্যা রাতে আর কি আসেরিতেই খাই। ইফতারটা একটু ভালো করে খেলে আর <laughs> আসলে দরকার হয় না রাতের খাবারটা। তো ভাত তো রাইস কুকারে বসিয়ে দিব আর একটু পরে। আর এদিক দিয়ে উনি শুধু বেগুনিটা করে নিচ্ছে, আর মুবাশির এসে আমার রুটিগুলো সেঁকে দিচ্ছে। তো এই তো রুটিগুলো মোটামুটি বেলা শেষ, আর পাঁচ পাঁচ ছয়টা আছে। তো অনেকগুলো বানিয়েছি, তো মোটামুটি বড় বড় করে বানাচ্ছি, কারণ যেন একটাতে মোটামুটি পেট ভরে আসে। তো এই তো মোটামুটি হয়ে আসতেছে আল্লাহর রহমতে। তো এখন দুই চুলায় দিয়ে আমি বানিয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে। আর ওই ওই চুলায়ও আসলে কাজ নেই, ভাবলাম যে একসাথে হয়ে যাক। তো টেবিলে রেডি মুনতাসিরের আলট্রা সুপার না আলট্রা হিরো একটা লুডুস বানানো আমাকে আমাদেরকে শিখিয়েছে, মানে নার্গেটস তারপরে সসেস দিয়ে এটা বানানো লুডুসটা, ওর কাছে নাকি অনেক মজা লাগে। তো ওদের জন্য আবার সসেস বেজে দিয়েছে ওর আব্বু। তো যেগুলো টেবিলে, তো টেবিলেরগুলো খাবারগুলো এখন দিয়েছি, আর বাকি দুই দুই একটা আছে, দুইটা মেবি আছে, তো সেগুলো বেলে আমি দিচ্ছি। আর মোবাশির আমাকে এগুলো পলি ব্যাগে দিয়ে দিচ্ছে, এগুলো ফ্রিজে রেখে দিব। তো এগুলো পরোটার পলি ব্যাগগুলো, তো সেটা দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি বাকিগুলো। আর আমরা ইফতার করে নিয়েছি এখন ইফতারের পরে। তো এখন আমি এখানে ময়দা নিয়েছি এক কাপ, আধা কাপ নিচ্ছি সুজি। ইফতারের পরে করছি, কারণ ইফতারের আগে আর করার সুযোগ হয়নি, আর ভাবলাম যে ইফতারের পরেই করি। পরিমাণ মতো লবণ আর বেকিং পাউডার দিচ্ছি, এক চামচের থেকে একটু কম, মানে আধা চামচ আর কি এরকম। তো একটুখানি শুকনো সব কিছু মিশিয়ে নিচ্ছি, তারপরে একটু একটু পানি দিয়ে আমি একটু ব্যাটারটা করে নিব। তো একটু শক্ত গোলাই করব, কারণ বেশি নরম হলে এগুলো হবে না। তো এই যে এরকম শক্ত করে আমি করে নিয়েছি। তো একটু দশ মিনিটের মতো আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব, দশ মিনিট একটু যেন সেট হয় এই কারণে। তো দশ মিনিট হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে রুটির মতো করে বেলে সাইজ মতো কেটে নিব। তো আমি একটু একটু করে নিচ্ছি। আর রুটিটা হবে একদম পাতলা কাগজের মতো হবে না, আবার একদম মোটাও হবে না। আমরা যেরকম পাতলা রুটি খাই সেরকম রুটির মতোই হবে। তো আর বেলার সময় কোনো গুঁড়ি ইউজ করা যাবে না, হালকা একটু হাতে তেল নিয়ে এভাবে করবেন। আসলে আগে অনেক বানাতাম, বাচ্চারা আর একটু মানে ছোটো ছিল ওই সময় বেশি বেশি বানাতাম, ওরা খুব পছন্দ করতো। আমার মোবাশির যখন দেশে ছিল আর কি। তো মোবাশির চলে যাওয়ার পরে আজকে হ্যাঁ এক এক দেড় বছর মতো আর বেশি একটা বানানো হয় না। তো এখন আসলে ভাবলাম যে আচ্ছা করেই খাওয়াই আর কি। তো এরকম আমি একটি কুকিজ কাটার দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। এখানে কুকিজ কাটার না থাকলে আসলে যে কোনো বক্সের ঢাকনা দিয়েও করা যায়, ফিটার ঢাকনা। তো আমি একটু সবগুলোকে কেটে এখন তেলটাও গরম বসিয়ে দিয়েছি। একদম একটু তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তাহলে ফুলবে ভালো। আর সবগুলো করতে একটু মিডিয়াম আগুন রাখতে হবে, বেশি গরম হয়ে গেলে আবার তাড়াতাড়ি ফুলে উঠে কিন্তু জ্বলে যাবে, মুসমুসে হবে না। আর মিডিয়াম হলে একটু আস্তে আস্তে এগুলো ভাজা হবে, তাহলে ফুচকাগুলো সুন্দর মুসমুসে হবে।
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, মোবাশির ভাজবে, আমি বানিয়ে বানিয়ে কাটিয়ে দিয়ে কেটে দিব, ও ভাজবে। তো এরকম চেপে চেপে ভাজতে হবে, যতক্ষণ ফুলে না উঠবে ততক্ষণ চাপ চাপ দিয়ে দিয়ে ফুচকাগুলোকে ফুলিয়ে নিতে হবে।
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
এরকম করে সবগুলোই একটা একটা করে এভাবে ফুলে ফুলে মানে ফুচকাগুলোকে
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
ফুলিয়ে উঠাতে হবে তেলে। তো উল্টে পাল্টে আবার এগুলোকে উঠিয়ে নিতে হবে, না হয় বেশি কালো হয়ে যাবে।
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
তো একটা একটা করে দিচ্ছি আর চাপ দিয়ে দিচ্ছে, ওর আব্বু এসেছে এখন হেল্প করতে। তো এইভাবে করে আমরা উঠিয়ে নিয়েছি। অনেকক্ষণ একটু সময় নিয়ে ভাজতে হয় ভাজাটা।
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
তো অনেকগুলো হয়েছে, এক কাপ আটা আধা কাপ সুজি দিয়ে যে আমি আরও বানিয়ে নিচ্ছি, এখনও আটা আছে।
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
তো যদিও আসলে ফুচকা বানানোটা একটু ঝামেলার কাজ, তারপরেও খেতে তো ভালোই লাগে। আর ঘরের তৈরি যে কোনো জিনিসই আসলে সেটার মজাই আলাদা। এই যে অনেকগুলো হয়েছে, প্রায় পঞ্চাশ ষাটটার মতোই। আর আমার টালা জিরা আস্ত ছিল না, এই কারণে আমি জিরা এবং ধনিয়া দুইটাকে মানে ধনিয়া এবং জিরা পাউডার দোনোটাকে মিক্স করে টেলে এনেছি। আর এখানে আমার সস মানে তেঁতুলের সস ছিল, সেগুলোকে আমি একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি, রেডি ছিলই। তো এখানে চিনি লবণ সবই পরিমাণ মতো দেওয়া আছে। আমি যেহেতু পাতলা করেছি সেই পরিমাপে আমি করে নিচ্ছি। একটু চিলি ফ্লেক্স দিয়েছি আর একটু বিট লবণ দিয়েছি আর একটুখানি চিনি দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো সসটা বানাতে পারেন যারা খেতে চান আর কি। আর একটু আমি এখানে চটপটি মশলা দিয়েছি, আর একটু জিরা এবং ধনিয়া পাউডার দিব।
তো সেটা এখানে হয়তো দেখানো হয় না, আমি ওইদিকে নিয়ে দিয়েছি আসলে। <laughs> তো একটুখানি জিরা এবং ধনিয়া টালা পাউডার দিলে মানে গ্রানটা ভালো হয়। তো আর আলু ভর্তা আমি মানে আলুকে সিদ্ধ করে কষলিয়ে নিয়েছি, মানে ভালো করে ইয়ে করে নিয়েছি। আর ডাল আমি একটুখানি লবণ দিয়ে আর একটুখানি হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি চটপটি মশলা মশলা আর হচ্ছে চিলি ফ্লেক্স আর একটু বিট লবণ আর একটু লবণ দিব। এখানে আমি শসা তারপরে পেঁয়াজ ওগুলো মিক্স করবো, এই কারণে সেই অনুপাতেই দিয়েছি। আপনারা আপনাদের অনুসারে মানে পরিমাণ মতো দিবেন। এখানে আমি জিরা এবং ধনিয়া টালা দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো। তো এখানে অনেকগুলো করছি সেই হিসেবে। আর আমি হাত দিয়ে সব কিছু মিক্স করে নিচ্ছি। একটুখানি তেঁতুলের ঝোল দিয়ে দিচ্ছি যেটা আমি মিক্স করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ধনিয়া পাতা, শসা, সব কিছুকে আবারও একটু মিশিয়ে আমি এখন রেডি করে নিয়েছি। এখন আমি ইয়েতে দিব।
তো মোটামুটি সব রেডি, ডিম সেদ্ধ, তারপরে আলু ভর্তা, ডাল মানে মিক্স ভর্তা, তারপর ফুচকা আর হচ্ছে তেঁতুলের সস। তো আমি এখন সবগুলো একটা প্লেট সাজিয়ে নিচ্ছি, ডাল এবং আলু যেটা মিশ্রণটা সেটা দিয়ে।
অনেক মুসমুসে হচ্ছে হয়েছে, অনেক দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভেঙে যাচ্ছে সবগুলো। একটু আস্তে আস্তে ভাজলে এই ফুচকাগুলো মুসমুসে হয়। তো আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি সবগুলোতে ঢুকিয়ে একটু পেঁয়াজ, তারপরে শসা কুচিগুলো আসলে মুবাশির করেছে যার কারণে মোটা মোটা হয়েছে। আর একটু কুচি করে নিলে দেখতে সুন্দর। তো একটু ডিমকে ইয়ে করে দিচ্ছি সুন্দর করে, আর সসটা মাঝখানে দিয়ে দোকানে যেভাবে সাজায় সেভাবে সাজিয়ে নিলাম। এই তো আমাদের ফুচকা রেডি। কেমন হয়েছে আমাদের আজকের ফুচকাটি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে ফুচকা রেসিপি থাকলে আরও কী কী অ্যাড করা যায় সেটাও আমাকে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।